প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। সুপ্রিয় দর্শক, আপনারা এখন দেখবেন জিএম শফিকের স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতার নাম সংসার সাগরে। সংসার সাগরে আমি ভাসায় আছি তরী, কোথাও পাই না খুঁজে কূল, কোথায় নোঙর ফেলি। ধরে আছি হাল, তুলে রঙিন পাল, চলছে তরী অজানায়। জানা নেই গন্তব্য, চলছি অবিরাম, তরী কোথায় ভিড়াই। আর যে পারছি না, দেহে আর মানে না, তবে কি হাল দেব ছেড়ে? তাতে যে বিপদ আরও যাবে বেড়ে। দিশেহারা আমি কি যে এখন করি, আমি যে তরীর মাঝি। উথাল পাতাল ঢেউ দুলিতেছে তরী, তবু জীবনটাকে রাখছি বাজি। তরীর সব প্যাসেঞ্জার সবাই তারা চুপচাপ, তাকিয়ে আছে শুধু আমার পানে। হিম্মত দাও প্রভু, তীরে এসে তরী যায় না যেন ডুবে।